সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। SR MEDICINE BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমার ভিডিওটিতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটির নাম Profenid C R hundred milligram capsule, যার প্রস্তুতকারক হচ্ছে সানোভিয়া ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজকে আমার ভিডিওটিতে এই প্রোফেনেট ক্যাপসুলটি সম্পর্কে থাকবে বিস্তারিত আলোচনা, কোন রোগের জন্য নির্দেশিত, কারা খেতে পারবে এবং খাওয়ার নিয়ম, সাথে থাকবে পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। Profenid C R hundred milligram ক্যাপসুলটির মধ্যে রয়েছে কেটোপ্রোফেন। এই ওষুধটি সাধারণত osteoporosis, osteo arthritis, rheumatoid arthritis এবং মেজর বন ইনজুরি, সাধারণ ভাষায় বলতে গেলে হাড় ক্ষয় জনিত ব্যথা, হাড়ের ব্যথা, মেরুদণ্ডের হাড় ক্ষয় জনিত ব্যথা এবং বাতের ব্যথার জন্য দারুণ কাজ করে থাকে। পাশাপাশি সর্বরকমের তীব্র ব্যথার জন্য এই ক্যাপসুলটি দারুণ কাজ করে থাকে। মাংসপেশির টানের ব্যথা এবং মাংসপেশিতে এবং সর্বশরীরে ব্যথার ক্ষেত্রে এই ক্যাপসুলটি দারুণ কাজ করে থাকে। চলুন এবার জেনে নেওয়া যাক এই ওষুধটি খাওয়ার নিয়ম সম্পর্কে। এই ওষুধটি সাধারণত প্রাপ্তবয়স্ক লোকেরা খেতে পারবে। এটি খাওয়ার নিয়ম হচ্ছে সকালে একটি, রাতে একটি, খাবার পর সেবন করতে পারেন যে কোনো ব্যথার ক্ষেত্রে এবং যে ধরনের যে কোনো ধরনের তীব্র ব্যথার ক্ষেত্রে। এবং অবশ্যই এই ক্যাপসুলটি সেবনের পূর্বে একজন রেজিস্ট্রিকৃত চিকিৎসকের পরামর্শটাই নিয়ে নেওয়া উত্তম। অথবা এই ক্যাপসুলটি ডোজ সম্পর্কে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন আপনারা আমার ভিডিও কমেন্ট বক্সের নিচে জানাতে পারেন, আমি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। চলুন এবার জেনে নেওয়া যাক এটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই ওষুধটি অতিরিক্ত সেবনের ফলে কোষ্ঠকাঠিন্য, গ্যাস্ট্রাইটিস, অবসাদ বা বমি বমি ভাব এর লক্ষণ দেখা দিতে পারে। চলুন এবার জেনে নেওয়া যাক এই ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। Profenid-CR hundred milligram ক্যাপসুলটির বর্তমান বাজার মূল্য এগারো টাকা করে পিস এবং এটা আপনার হাতে নাগালে যে কোনো ফার্মেসিতে খুবই সহজে পেয়ে যাবেন। ওষুধটি তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে সংরক্ষণ করার চেষ্টা করুন এবং শিশুদের হাতে নাগালের বাইরে রাখবেন। ভিডিওটি তাহলে আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন নতুন নতুন ওষুধ বিষয়ক ভিডিও পেতে। ধন্যবাদ।